ইস, কামড় দিতে যে কি মজা! তোমরা যদি একটু কামড় দিতা তাহলে বুঝতা যে আসলে কামড় দেওয়ার মধ্যে যে কি রকম একটা আলাদা শান্তি কাজ করে, এটা তোমরা নিজেরা কামড় না দিলে কখনোই বুঝবা না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এলিয়েল kaltu Raz এর একমাত্র অথক্য, একমাত্র না দুই মাত্র বড় বোন, আমি বড়, তারপর কালটু অনেক পরে। তো আমি kaltu Raz এর বড় বোন এলিয়েল, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে নতুন একটা blog দেখার জন্য। তোমরা তোমাকে সবাই চেনো, আমারও অনেক ফ্যান ফলোয়ার কালটুর মতো, কিন্তু আজকে আমার সম্পর্কে একটু তোমাদেরকে বলতে আসলাম। আমি আমার নানির সাথে কি পরিমাণ দুষ্টামি করি আজকে তোমাদেরকে আমি এটাই দেখাবো আর কি। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালোই আছো। কিন্তু কি হয়েছে জানো, আমি না খুবই দুষ্টামি করি আমার নানির সাথে। কি করব বলো, আমার তো কোনো বান্ধবী নাই। এখন আমার একমাত্র বান্ধবী আমার নানি। ছোটবেলা থেকে আমি আমার নানির কাছে বড় হয়েছি। জানো, আমার আম্মুটা যখন ছোট ছিলাম আমি, আমাকে না খাওয়াইতো না, না খাওয়ায় আমার পাপার কাছে গিয়ে ঘুরে বেড়াতো, খেলতো, আমার পাপার কাছে গিয়ে শুয়ে থাকতো, আমাকে না নিত না, আমাকেও নিত না, গেজেলকেও নিত না। বলো তো আমাদের ক্ষুধা লাগে না? তো এই জন্য আমার নানি আবার আমাকে ফিডারে করে করে খাওয়াইতো, তারপর চামচে করে খাওয়াইতো, সারাদিন নিয়ে থাকতো, ঘুম পাড়াই দিত। এই জন্য না আমার নানিটা আমার বেশি ফেভারিট। এই জন্য আমার নানি যখন কাজ করতে বসে, যেখানে যাই সেখানেই আমি গিয়ে বসে থাকি, কারণ আমাকে না আমার নানিটা একাই থাকে আমার একদম ভালো লাগে না। আমার মনে হয় আমার নানির একা একা অনেক কষ্ট হবে। আমি তো রান্না বান্না পারি না, সেই জন্য আমি কি করি জানো, রান্নি যখন রান্না করে তখন আমি নানির আশেপাশেই বসে থাকি, ভালো করি না বলো। তারপর আমার নানি যখন কম্পিউটারে কাজ করতে বসে তখন আমি চলে আসি। হ্যাঁ, আমার নানি কিন্তু কম্পিউটার ইঞ্জিনিয়ার, বুঝছো তো? আমিও বড় হয়ে কিন্তু ইঞ্জিনিয়ার হবো, সেই জন্য আমি আমার নানির কাছে কাজ শিখতে চলে আসি। কিন্তু কাজ শিখি না, আমি আমার নানিকে কাজ আসলে শিখাই যে কিভাবে করে আসলে কামড় দিয়ে দিয়ে কাজ শিখতে হয়। এটা আমি প্রতিদিনই করি, সবসময়ই করি। আমার ভালো লাগে আমার নানিকে জ্বালাইতে, কারণ আমার কথা যে নানি কাজ করবে কেন, নানি বসে থাকবে, আমি কাজ করব, আমার সাথে আমার নানি খেলবে। কিন্তু আমার নানিটা বলে যে না এলিয়েল, তোমার কাজ করতে হবে না, আমি কাজ করতেছি, তুমি খেলো। এটাই তোমার ভালো লাগে না। এই জন্য তো আমি আমার নানিকে ধরে ধরে কামড়াই আর বলি যে তোমাকে কাজ করতে হবে না, আমি কাজ করে দিচ্ছি তোমার সব। আমার চার হাত পা আছে, সব দিয়ে আমি কিবোর্ড টিপবো, দুইটা পা দিয়ে দুইটা হাত দিয়ে আমি মাউসটা চাপ দেবো, আর তোমার সব কাজ হয়ে যাবে, তোমাকে কিচ্ছু করা লাগবে না নানি। ইস, এই নানিটা তাও বোঝে না। এই জন্য আমি নানির হাত ধরে ধরে কামড় দিই আর বলি তোমাকে কাজ করতে হবে না, এত কাজ করে কি হবে বলো, আমি তোমাকে ডলার ইনকাম করে করে দেবো, তোমার কোনো কাজ করা লাগবে না। কিন্তু নানিটা শোনেই না, নানিটা তাও কাজ করবে। এই জন্য আমার খুবই রাগ লাগে। এই জন্য আমি নানির কম্পিউটারের পাশে গিয়ে শুয়ে থাকি।
আমার নানিটা যেখানে যায় আমি সেখানে যাই, আমার খুবই ভালো লাগে, কারণ আমার নানির সাথে আমাকে বেশি ভালো লাগে। বললাম না যে আমার বান্ধবী হয় আমার নানি। তারপরে কি করি আমি জানো, এখানে থাকতে থাকতে আমি আবার ঘুমায়ও যাই, আবার ঘুম থেকে উঠি। আমি কি করি, আমার তো এখানে বালিশ নাই কম্পিউটারের টেবিলে, সেই জন্য আমার নানির যে কিবোর্ডটা আছে না, এটাকেই আমি বালিশ বানাই নিই। আর মাউসটা আমার খুবই ভালো লাগে জানো, মাউসটা ক্লিক ক্লিক করে, এটা আমার খুব মজা লাগে, এই জন্য আমি মাউসটাও নিই। কিন্তু আমার নানির হাতটাকে আমার মাঝে মাঝে চিকেন ফ্রাই মনে হয় জানো, এই জন্য আমি হাতটা নিয়ে নিয়ে কামড় দিই। কি যে মজা লাগে কামড় দিতে, তোমরা যেদিন কামড় দিবে সেদিন বুঝবা যে মানুষের হাত কামড়াইতে কি মজা। আমার তো আমার নানির হাতটা কামড়াইতে খুবই মজা লাগে, আমি আমার নানির হাতটা নিয়ে খেলি। আমার নানি আমাকে খেলনা কিনে দেয়, আমার নানি আমাকে দুটো বল কিনে দিয়েছে, সেই বলগুলো আমি কি করছি জানো, খাটের তলে নিয়ে লুকায় রাখছি। না হলে ওই যে গ্রেটেল কালটু চুটকু ওরা খেলে, আমার বলে আমি ওদেরকে কেন খেলতে দেবো, আমার বল দিয়ে আমি একাই খেলি। ওই জন্য আমি খাটের এমন চিপায় লুকায় রাখছি যে কেউ খুঁজে পাবে না। তারপরে জানো আমি আরো কি করি, আমি যখন সবাই রাত্রেবেলা ঘুমায় না, কেউ যদি ঘুমের মধ্যে একটু পা নড়াচড়া করে, আমি কিন্তু পাটা ধরে দেই টান। আরে বাবা, ঘুমের মধ্যে কেন পা নড়াবে? আর আমার এরিয়ার মধ্যে যদি কারো পা চলে আসে তাহলে তো আমার খুবই রাগ ধরে যায়, এই জন্য আমি পা কামড় দিই। কিন্তু কি করব, আমার নানিটার ঘুমটা ডিস্টার্ব হয়ে যায়, তারপরেও আমি জ্বালাই। তো কি হয়েছে বলো, একটাই তো নানি আমার, আমার নানিকে না জ্বালাইলে আমি কাকে জ্বালাবো? তারপরে আমি আমার নানির সাথে খুব খেলাধুলা করি জানো, কারণ আমার নানির সাথে খেলতে না আমার খুবই ভালো লাগে, কারণ নানিটাও আমার সাথে খেলে, খুবই লক্ষ্মী একটা নানি আমার। আমি সারাদিন আমার নানিটাকে পাহারা দিয়ে থুয়ে দিই যাতে আমার নানির একা একা না লাগে, বুঝছো? তোমরা তো এগুলো বুঝবে না, তোমরা তো খালি মনে করবে আমি শুধু আমার নানিকে ধরে কামড়াই। আমি আমার নানিকে কামড়াইও, আমি আমার নানিকে আদরও করি, কিন্তু আমাকে আমার নানি ছাড়া ভালো লাগে না। আমার নানি যেখানে থাকে আমি সেখানে থাকি। আমার নানি যদি বাথরুমেও যায় আমি সেখানেও যাই, বাথরুমেও গিয়ে আমি দাঁড়ায় থাকি, এমনকি আমি বাথরুমের ভিতরে গিয়েও বসে থাকি কিন্তু, বুঝছো তোমরা তো? আমার আসলে বুঝছো খেলাধুলা করতে অনেক ভালো লাগে, কিন্তু আমার যেগুলো ভাই বোন আছে এত অলস, এত অলস, কালটু তো সব থেকে বেশি অলস, ও খেলেই না, সারাটা দিন এসির মধ্যে খালি ঘুমাবে আর উঠবে, খাবে দাবে, একটু হাঁটাহাঁটি করবে, ঘুমায় যাবে। এই বাবা, একটু খেলাধুলা করা লাগে না? খেলাধুলা ছাড়া জীবনে কিছু আছে? কিন্তু কি করব, আমার এই ভাই বোনগুলা বুঝি না। আমার পাপাটা একটু খেলে, কিন্তু পাপাটা তো ঘরের ভিতরে, পাপার ঘরে তো আমি যাই না, কারণ পাপার ঘরে আমাকে ভালো লাগে না, আমাকে আমার ঘরটাই ভালো লাগে, পুরো বাড়িটাতে আমি ঘুরে বেড়াই, আমাকে ভালো লাগে। তারপরে গ্রেটাল আছে না, ওকে একটু বলি যাই তো দুই বোন মিলে একটু খেলি। ওই হিংসাটা আমার সাথে খেলে না, সতীনের মতো আমার সাথে ঝগড়া করে, আমি একটু ঘুমাইলে আমাকে তুলে দেয়। আর চুটকুরিনিটাও এত দুষ্টু, আমি যখন একটু ঘুমাবো না, চুটকুরিনি কি করে আমাকে একদম উঠায় দেয়। আমার এত মেজাজটা খারাপ হয়, আমার ঘুম ধরলেই চুটকুরিনি আমাকে উঠায় দেয়। এগুলো কোনো কথা বলো গাইস, তোমরাই বলো। এই জন্য আমি আর খেলাধুলার কোনো সঙ্গী না পাই, আমার নানিটার সাথেই খেলি। কিন্তু আমার নানি যখন কাজ করে তখন আমার ভালো লাগে না, আমি খেলতে পারি না তখন। এই জন্য আমার নানিকে বলি তোমার কাজ করা লাগবে না, তুমি আমার সাথে খেলো। কারণ নানি কাজ করলে আমার খুবই কষ্ট লাগে, কারণ নানির কাজ করতে অনেক কষ্ট হয়ে যায়, কি করবো বলো। এই জন্য আমি হচ্ছে বলি যে খেলো আমার সাথে। আমার এই কম্পিউটার টেবিলটার এখানে বসতে খুবই ভালো লাগে জানো, এখানে আমি খেলতে খেলতে এখানেই ঘুমাই যাই।
আমার নানির একটু কাজে ডিস্টার্ব হয়, সে আমার জন্য মনিটর কিবোর্ড এদিকে একটু সরাই রাখে রাখে আমাকে জায়গা দেয়, দিয়ে ঘুমায়। তা নানিকে বললাম, তোমার তো কত বড় বড় কম্পিউটার টেবিলগুলো আছে, ওগুলো একটা নিয়ে আসো না কেন, ছোটটাই তোমাকে নিয়ে কাজ করতে হবে? তুমি ভালো করে জানো যে আমার তোমার হাত কামড়াইতে ভালো লাগে, আমার এখানে ঘুমাইতে ভালো লাগে। মোট কথা আমার নানি যেখানে আমি সেখানে, আর নানি নাতি যেখানে থাকে সেখানে কোনো বিপদ আপদ থাকে না। আমাদের বাড়ির মধ্যে বুঝছো একমাত্র আমি হচ্ছি যে এরকম কামড় দেওয়া দিয়ে করে খেলি, তাছাড়া কিন্তু আমার ভাই বোনগুলো খেলে না। ওগুলো একটা আনকালচার বাচ্চা, এক একটা কালচার সম্বন্ধে জানে না, একটু খেলাধুলা করা লাগে না, শরীরকে ফিট রাখার জন্য কিন্তু খেলাধুলা করা লাগে বুঝছো, এই জন্য আমি আমার নানির সাথে খেলি। তো এই তো এগুলা হইতেছে আমার কাহিনী বুঝছো। আর একদিন তোমাদের সাথে আরো অনেক কিছু শেয়ার করব। তো সবাই ভালো থাকো, আজকের মতো আমি এখানেই বিদায় নিই। তোমাদের আমার আজকের ব্লগটা কেমন লাগছে, আর তোমরা আমাকে এরপরে ব্লগে দেখতে চাও কিনা জানাবা। সবাই তো শুধু কাল্টু কাল্টুই করো, কেউ এলিয়েল এলিয়েল করো না, যে যে এলিয়েল এলিয়েল করবা সে আমাকে কমেন্টে জানাবা, তাহলে আমি পরবর্তীতে আবার আর একটা এরকম ব্লগ নিয়ে চলে আসবো, ঠিক আছে? শোনো, তোমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল, তারপরে টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম সব ফলো করবা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবা, আল্লাহ হাফিজ।